Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে ভোর 5টার সময় ঘুমটা ভেঙে গেল। মনে হলো এই শটটা নিয়ে রাখি, খুব সুন্দর লাগছিল আকাশটা দেখতে। প্র্যাকটিক্যালি আজকে আমাদের লাস্ট উইকেন্ড সিডনিতে।
আজকে সানডে, মানে আজ থেকে দুদিন পর আমরা ফ্লাই করছি কলকাতা। তো আজকেই মোটামুটি বলা যেতে পারে লাস্ট ডে। আমরা ঘুরতে বেরিয়েছি বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা করাতে, তারপর মলে যাব। তারপর বাকি দুদিন তো জিনিসপত্র গোছাতে গোছাতে কেটে যাবে। তো আজকেই লাস্ট ডে। তো চলো লাস্ট ডেটা দেখি কী করে কাটাই, ওইটুকুই সামনে জাস্ট চলো। আর জানো তো, সব ড্রেস মোটামুটি গুছিয়ে সুটকেসে তুলে দেওয়া হয়ে গেছে, একদমই লাস্ট মোমেন্ট। আর কয়েকটা জামা কাপড় আমি বাইরে রেখেছিলাম, ওইটাই জাস্ট ঘুরে ফিরে ঘুরে ফিরে পরতে থাকছি। তো এটা তাদের মধ্যে একটা। আর আরও একটা মুশকিল হয়েছে, এক সপ্তাহ আগে থেকে বিশাল ঠান্ডা পড়েছে, মানে 10 ডিগ্রি 11 ডিগ্রি টেম্পারেচার। তো মানে প্রপার পাফার জ্যাকেট বা লেদার জ্যাকেট লাগছে। একটা বাইক আসছে। হ্যাঁ, যেটা বলছিলাম, একটা বাইক আসছিল বলে সাউন্ডের প্রবলেমের জন্য ভিডিওটা কেটে আবার শুরু করলাম। তো সমস্ত জ্যাকেট অ্যান্ড অল ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু প্রচুর ঠান্ডা, জ্যাকেটস লাগছে, তাই জন্য আবার সুটকেস থেকে খুলে সব কিছু বার করতে হয়েছে, ড্রেসপত্র বার করতে হয়েছে। আর একজনের ব্যাপার না তো, চারজনেরই। তো আবার একটু ব্যাপারটা একটু বেশি খাটনি হয়ে গেল আর কি। যাই হোক, ঠিক আছে। এই যে সামনে লিও ওর বাবার সাথে হেঁটে যাচ্ছে, আর এই যে জ্যাজ। চলো তোমাদেরও আমার সাথে একটু লাস্ট আমাদের এই জায়গাটা দেখিয়ে দিই। আর ব্লগে এই জায়গাগুলো দেখতে পারবে না, এরপর আমার সাথে অন্যান্য জায়গা দেখতে পারবে, আমাদের কলকাতার জায়গা, আমি কোথায় যাচ্ছি, এই সবই। এইটা জানো তো প্যারামাটা স্কুল, এটা নিউ বিল্ডিংটা। এবার মানে এটা এইবার এসে দেখেছি, আগে ওই দিকের বিল্ডিংটা ছিল, এই বিল্ডিংটা ছিল। এটা নতুনভাবে স্কুলটাকে অনেক বড় করে করেছে, অনেকটা জায়গা নিয়ে। আর এইখানে তো এত বড় একটা স্কুল আছে, আর্থার ফিলিপ স্কুল। এটা প্রাইভেট স্কুল, আর এটা হচ্ছে পাবলিক স্কুল।
যে পার্কটাতে জাজলিও খেলতে যায়, ওরা ভাবছে এখন ওটাতে যাচ্ছে, কিন্তু ওটাতে আজকে আর নিয়ে গেলাম না, কারণ আমরা যেখানে যাচ্ছি সেটা একদিকে আর পার্কটা একদম অপোজিট দিকে। তো দুদিকে গিয়ে ম্যানেজ করাটা টাইমটা সেটা সম্ভব না। তাই জন্য আমরা আজকে ওই ঝর্ণাটার, ঝর্ণা মানে ওই ফাউন্টেনটার ওখানটাতে যাচ্ছি, ওই সুন্দর জায়গাটা যেটা আমি প্যারামাটা এলে প্রথমে যাই, আবার চলে যাচ্ছি বলে ওখানেই আবার যাচ্ছি।
আজকে যখন সিডনিতে মানে প্যারাম্যাটাতে লাস্ট বারের জন্য ঘুরতে বেরোলাম, তখন ভাবলাম কিছু পছন্দের জায়গা আছে, সেইখানে গিয়ে লাস্ট বারের মতো চোখ ভরে জায়গাগুলোকে দেখে নিই, কারণ এই জায়গাগুলোর সাথে অনেক স্মৃতি, অনেক ভালো লাগা জড়িয়ে আছে।
তো এগুলোকে লাস্ট বারের জন্য বিদায় জানিয়ে নতুন করে অনেক অনেক মেমোরিজ নিয়ে চলে আসি। এখানে যেহেতু শীত পড়তে শুরু করে দিয়েছে, পাতাগুলোর রং আস্তে আস্তে লালচে হয়ে যাচ্ছে। কিছুদিন পরই গাছে একটা পাতা পর্যন্ত দেখা যাবে না। আর আমি ভাবছি এখানে এত ঠান্ডা, আর কলকাতায় তো শুনছি প্রচণ্ড গরম, তো মানে টেম্পারেচার আমাদের এতটা চেঞ্জ হবে, শরীর খারাপ হয়ে যাওয়ার খুব একটা চান্সেস তো থেকেই যায়। তাও বাচ্চাদের ফ্লু ভ্যাকসিন দেওয়া আছে, দিয়ে নিয়েই যাচ্ছে অ্যানুয়াল যে ভ্যাকসিনগুলো দেওয়া হয়। তো দেখা যাক আর কি হয়। এত বছর তো ওখানেই বড় হয়েছি, ওখানেই মানুষ হয়েছি, তো সেটা কোনো বড় ব্যাপার নয়, গরম আমরা সহ্য করতে পারি। কিন্তু হঠাৎ করে টেম্পারেচারটা ড্রপ না মানে কম টেম্পারেচার থেকে বেশি টেম্পারেচার যাবো, রাইজ করছে টেম্পারেচারটা, তো একটু শরীর খারাপ হওয়ার চান্সেস থেকে যায়। এই এক বছর ধরে ব্লগ করলাম বলে আমার নিজেরও কিন্তু খুব একটা সুবিধা হলো। এরপর আমি যখন সিডনিকে মিস করব, আমি এই ব্লগগুলো খুলে খুলে দেখতে পারবো আর জ্যাজলিওকেও দেখাতে পারবো। তো ব্লগ করার কিন্তু অনেক প্লাস পয়েন্ট আছে নিজের জন্য।
আমরা একটু বাবল র্যাপ কিনতে যাবো, কাঁচের কিছু জিনিসপত্র প্যাক করে নিয়ে যেতে হবে ফর সেফটি। তো বাবল র্যাপটা কিনতে যাচ্ছি। যে এখানে সব বাবল র্যাপ পাওয়া যাচ্ছে, আমরা ছোটোটা নিলাম, আমাদের ওইটুকুই দরকার। এখানে বড়গুলো আছে। তো এখন কফি টাইম, চলো একটু কফি খেয়ে নিই তাড়াতাড়ি।
মল থেকে বাড়ি চলে এসেছিলাম, বেশ খানিকক্ষণ হয়েছিল, তারপর রেস্ট ফেস্ট নিয়ে ঘুম দিয়ে এখন বেরিয়েছি পিস্তা হাউসে যাব চা খাবো বলে। ওখানকার চাটা জাস্ট অসাধারণ লাগে। তখন বাড়ির নিচে সিগনালে দাঁড়িয়ে আছি, রোড ক্রস করে হ্যারিস পার্কের দিকে। এই দেখো চলে এসেছি পিস্তা হাউসে।
এখানে ইরানি চায় দারুণ পাওয়া যায়। এখানে লাস্ট 1-2 মাস ধরে আমি মাঝে মাঝেই খাচ্ছি, তো আগে খবর পাইনি, জানতাম না, তো আজকে লাস্ট খেতে এলাম যাওয়ার আগে। চলো।
পিস্তা হাউস থেকে চা খেয়ে বেরিয়ে যখন বাইরের দিকে তাকালাম, তখন দেখলাম যেন রং তুলি দিয়ে কেউ এঁকে দিয়ে গেছে। আকাশটা এত অসাধারণ সুন্দর লাগছিল। আর আকাশের ভিডিও ফটো তুলতে তো আমার মানে ভীষণভাবে ভালো লাগে, তখন এই সুযোগটা আর হাতছাড়া করলাম না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রইলো। নেক্সট ভিডিওতে তোমরা আমাদের ফ্লাইট জার্নিটা দেখতে পাবে।